আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। একদম নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে লাচ্ছা পরোটা। সকালের নাস্তা এবং দুপুরের বিকেলের নাস্তা, সরি বিকেলের নাস্তা যেটাই হোক, আপনারা সহজে লাচ্ছা পরোটা কীভাবে বানাবেন একদম সহজ পদ্ধতি। আর তার সাথে যদি এক কাপ চা হয় খুবই সুন্দর হবে, খুবই ভালো হবে। সকালের নাস্তাতে লাচ্ছা পরোটা এবং এক কাপ গরুর খাঁটি দুধ যদি এক কাপ চা হয় সত্যি খুব জমে যায়, সকলের কাছে অনেক ভালো লাগবে। আর বৃষ্টির ভিতরে যদি লাচ্ছা পরোটার এক কাপ চা খুবই ভালো হবে। দেখুন আমি কিভাবে একদম সহজ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই একবার বানাবেন, ট্রাই করবেন, খাবেন, সবসময় ভালো লাগবে। প্রথম আমি দেড় কাপের মতন আটা এখানে নিয়েছি, এটা আমি সেলে নিয়েছি। এর ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দিছি আর সামান্য পরিমাণ চিনি দেবেন, কেন কি লাচ্ছা পরোটার ভিতরে যদি চিনিটা দেন একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে আর রুটিগুলো অনেকটা সফট বা খাস্তা দুটোই হয়। আমি এখানে তিন থেকে চার চামচ এখানে আমি ঘি ব্যবহার করেছি। আপনারা একটু ঘি দিয়ে ভালোভাবে ময়াম দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে হালকা কুসুম গরম পানি নিয়েছি আমি। কুসুম গরম পানি দিয়ে আমি সুন্দর করে শক্ত করে বা নরমও না, ভালো সফট করে একটা ডো আমি বানিয়ে নেব। বানানো আমার রোটা বানানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দেবো পনেরো থেকে দশ মিনিট, দশ থেকে পনেরো বিশ মিনিট, অনুমান পনেরো বিশ মিনিট রাখলেই আপনার ডোটা খুব সুন্দর হবে। এখন এখানে আমি একটা পেস্ট বানাই নিতেছি, সেটা হচ্ছে কি আটা আর এই ঘি দিয়ে, যে ওটাই আমি ওই লাচ্ছা পরোটার ভিতরে ওইটা দিয়েই আমি রুটিটা বানাবো। আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি, একদম খুবই সহজ একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি ছোট ছোট করে আমি লেচি কেটে নিতেছি, যে করে আপনারা যত বড় রুটি বানাবার চান সেই হিসেবে আপনারা লেচিগুলো কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজের রুটি বানাবো, এই জন্য আমি সেরকম হিসেবে আমি লেচি লুচি কড়া কেটে নিয়ে আমি গোল গোল করে সুন্দর করে গোল করে নিয়েছি। এখন আমি রুটিটা বলে নিতেছি। প্রথম একটু হয়তো আপনার আটা লাগবে, ব্যবহার করবেন নিচে, পরে আর আটা ব্যবহার করা লাগবে না। দেখুন আমার এখন একটা হয়ে গেছে, আরেকটু আমি বড় করব। তারপরে আমি যে এখানে এইটা পেস্টটা আমি এখানে বানাই রাখছিলাম সেটা এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন, না যতটা পুরে রুটিতে আপনারা দেবেন। পুরে রুটিতে দেওয়ার পর এখন আপনি কুটি ছোটো ছোটো করে আপনারা মেশিন কাটা হতে পারে, ছুরি হতে পারেন, যেটাতে আপনাদের কাছে সহজ মনে হয় সেভাবে আপনারা কেটে নেবেন। আমি এখন দেখেন যতটা আমি ছোটো পারি ততটাই আমি কেটে নিয়েছি। এখন আমি খুব সুন্দর করে আমি রোল করে নেওয়া লাগছি।
রোল করে নিয়ে একটু পাক দেবেন, তারপর দিয়ে আপনি একটু ঘি দেবেন। ঘি দিয়ে আমি সুন্দর করে গোল করে আমি এখানে পাকাইয়ে নিয়ে রাখি। আমার একটা রুটি হয়ে গেছে অলরেডি, লাচ্ছা পরোটা একদম হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে নিয়েছি আপনাদের সহজের জন্য। আরেকটা আমি দেখাই দিতে যে দেখুন, আমি কিন্তু এখন কোনো আটা ব্যবহার করি নাই, পিঁড়েতে যে তেল আছে সেটাই আমার রুটি বলা হয়ে গেছে। যতটা পাতলা করে নিতে পারেন, আর পাতলা করে নিয়ে এর মধ্যে ছোটো ছোটো করে কেটে নেবেন। একদম সহজ পদ্ধতি, একদম সহজ রেসিপি, আপনারা সহজেই কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন বাড়ি বাসায়। আর সকালে নাস্তার জন্য, বিকেলে নাস্তার জন্য খুবই ভালো একটা রেসিপি, খুব ভালো একটা খাবার। আশা করি আপনারা অবশ্যই এটা বাসায় বানাবেন, ভালো লাগবে। আবারও দেখেন কিভাবে আমি একটু পাক দিয়ে নিলে কি হবে যে এই লাচ্ছা পরোটাটা অনেক ভালো হবে, খুলে যাবে দ্রুত। এখন বানানো হয়ে গেছে। আমি সব কড়াই একই একই পদ্ধতি আমি সব কড়া বানাই নিয়েছি। এখন আমি দেখেন আস্তে আলতো হাতে কিন্তু আপনার এই রুটি কড়া বলতে হবে, নইলে কিন্তু ভিতর দিয়ে যে লাচ্ছা পরোটা কাটা তখন আপনারা উঠতে উঠাতে পারবেন না সহজে। এজন্য একদম আলতো হাতে। এখনই দেখেন তো আপনার এই আপনার লাচ্ছা যে পরোটা, এই পরোটার লেলগুলো কিন্তু অলরেডি এমনি খুলে আসতেছে। আরও যখন আপনি সেঁকবেন বা ভাজবেন রুটিগুলো তখন কিন্তু আরও সহজে খুলে আসবে। আমার সব কড়া বানানো হয়ে গেছে। আমি এখন এক এক করে সব কড়া লাচ্ছা পরোটা আমি ভেজে নেব। এখানে তেল ব্যবহার করবেন না, ঘিটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। লাচ্ছা পরোটা যদি ঘি দেন সেটার ঘিটার জন্য অনেক ভালো হয়, ঘ্রাণটা খুব ভালো আসে, লাচ্ছা পরোটা খাইতে ভালো হবে। আর চুলের আঁচ সবসময় মিডিয়াম রাখবেন। দেখুন এখনই কিন্তু ঠিক পাওয়া যাওয়া সেটা লাচ্ছা পরোটা এখনই কিন্তু লেয়ারগুলো খুলে আসতেছে। যতটা আপনি সেঁকবেন ততটা আস্তে আস্তে দেখবেন লেয়ারগুলো অটোমেটিক খুলে যাবে। আর আমার প্রথম প্রথম ভিডিওতে দেখছেন আপনারা অবশ্যই যে কিভাবে লাচ্ছা পরোটা হয়ে যাওয়ার পর প্রতিটা রুটি একসাথে ধরে দুই হাত দিয়ে দুই একটা থাবড় মারলে, একটু চাপ মারলে কিন্তু আপনার পুরো লাচ্ছা পরোটার কিন্তু একদম পুরোটাই কিন্তু খুলে যাবে। আমার একটা ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখাই দিচ্ছি। একদম নর্মাল আছে, দুপাশ সুন্দর করে সেঁকে নেবেন। সুন্দর একটা কালার আসে আমাদের। দেখেন অলরেডি কিন্তু লেয়ার কিন্তু প্রতিটাই কিন্তু খুলে গিয়েছে। একদম সহজ একটা রেসিপি, সহজ পদ্ধতি। একটু টাইম নিয়ে ভাজবেন যে ভিতর থেকে একদম মানে সেদ্ধ হয়ে যায়, ক্রিস্পি হয় উপর থেকে। আর এখানে আমি সাইডে বানাইছিলাম গরুর দুধের চা, একদম খাঁটি গরুর দুধ যেটা গ্রামে পাওয়া যায় সেটাই। সকালের নাস্তা যদি এটাই তাহলে আর কিছুই লাগে না মানুষের। হয়তো বা হয়তো আপনাদের ভালো লাগবে। আপনাদের সুবিধার জন্য আমি এই পরোটার রেসিপিটা আপনি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় অবশ্যই একবার হলে হয়তো ট্রাই করবেন। দেখুন কীভাবে একটু সামান্য একটু যদি হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু আপনার পুরো রুটিটা কিন্তু খুলে যাওয়া লাগছে, পরোটা পুরোটাই খুলে যাওয়া লাগছে।
একদম একদম সহজ একটা পদ্ধতি, সহজ একটা রেসিপি। যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন, আশা রাখি আপনাদের কাছে। আর যারা যারা আমার ভিডিও দেখেন তাদের সবার জন্য দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো থাকার জন্য চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমার পরোটা কিন্তু সবগুলো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লেয়ার আসছে, একদম মানে খুলে গেছে। ধরার আগেই দেখবেন আপনার রুটিগুলো পরোটাগুলো খুলে গেছে। একবার হলে এভাবে বানানোর জন্য চেষ্টা করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।